ওয়েব সিরিজ ও সিনেমা প্রযোজনার অভিজ্ঞতা হয়েছে টালিউড অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের। এবার নিজেই খুলতে যাচ্ছেন আলাদা প্রযোজনা সংস্থা। টলিউডে নিজেকে আরও এক ধাপ এগিয়ে নিতেই এই পদক্ষেপ নিতে চলেছেন রাজঘরণী। স্থানীয় গণমাধ্যম জানিয়েছেন, রাজের নিজস্ব প্রযোজনা সংস্থা আছে। ওই প্রযোজনা প্রতিষ্ঠানের অধীনে অভিনয় করেছেন শুভশ্রী। এবার অভিনেত্রী নিজেই প্রযোজনা সংস্থা শুরু করতে যাচ্ছেন। একটি সূত্র জানিয়েছে, তাদের ঘনিষ্ঠ মহলে তিনি বিষয়টি নিয়ে নাকি মতামত চেয়েছেন। রাজ এবং শুভশ্রী একে অপরের সঙ্গে হাত মিলিয়ে নিজ প্রযোজনা সংস্থাকে এগিয়ে নিয়ে যাবেন। এবার ইন্দুবালা ভাতের হোটেল ওয়েব সিরিজে অভিনয় করে সমালোচকদের প্রশংসা কুড়িয়েছেন শুভশ্রী। অভিনয় জগতে জনপ্রিয়তা পেয়েছেন, খ্যাতি পেয়েছেন। এবার প্রযোজনা সংস্থা নিয়ে কতদূর যেতে পারেন তা দেখা জানার জন্য অপেক্ষা করতে হবে শুভশ্রী ভক্তদের। উল্লেখ্য, চলতি বছরের আগস্ট মাসে মুক্তি পাবে রাজ পরিচালিত সিনেমা বাবলি। সিনেমাটি প্রযোজনা করছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়।